Hello everyone, good morning. Nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের পুরী আসার সেকেন্ড দিন। তো সকালবেলা উঠেছি, আজকে এত রৌদ্র উঠে গেছে, অস্বাভাবিক রৌদ্র। প্রথমে তো বুঝতে পারিনি, রুমের ভেতরে ছিলাম, তারপরে বাইরে বেরিয়ে দেখি সাংঘাতিক রোদ, মানে সেই ঠিক আমাদের ওখানে যেরকম রোদ তেতাল্লিশ চুয়াল্লিশ ওই রকম। একদম বিচের সামনেই আমার রুম থেকে পুরো সমুদ্রটা দেখা যায়। আর এখন স্নান সেরে নিয়েছি। আজকে আর সমুদ্রে নামবো না, তার কারণ কালকে স্নান করে যা অবস্থা হয়েছে, সারা মুখ চোখ মনে হয় যেন পুড়ে গেছে। বাড়িতে গিয়ে কতদিনে যে এই ট্যান উঠবে, আমাকে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে গায়ে একরাশ ট্যান। কিচ্ছু করার নেই, যা তাপ আর তেমনি হচ্ছে নোনতা জল। তো এখন ব্রেকফাস্ট করার জন্য বাড়ির বাইরে এসেছি। এখানে এসে মানে বাঙালি হোটেল বলে তো খাচ্ছি, বাঙালি হোটেল ঠিক না, বাঙালি খাবার বলে, কিন্তু খাবারগুলো খেয়ে বেশ একটা তৃপ্তি হচ্ছে না। আর যেহেতু মানে খুব অল্প সময় থাকবো, এই জন্য আর বেশি খোঁজাখুঁজিও করছি না। এখানে নিয়ে নিয়েছি এখন কচুরি, এখানে হচ্ছে আলু মটরের একটা সবজি রয়েছে, রয়েছে হচ্ছে ইডলি, একটা সামোসা, আর রয়েছে হচ্ছে সাম্বার, সরি সাম্বার না, এটা হচ্ছে ওই চাটনি। তো এখানে খেয়ে নিলাম। আর ছিল চা, চাটা ছিল পাশের স্টলে, সেখান থেকে খেয়ে নিয়েছি। খেয়ে এখন একটু সি বিচে ঘুরবো, ঘুরে তারপর রুমে যাব। তারপর যাব হচ্ছে মন্দিরে। মন্দিরটা আজকে ভেতরে যাব, কারণ মন্দিরের ভেতরে গেলে তখন তো আর ক্যামেরা নেওয়া যায় না, তাই সেই টাইমে হয়তো কিছু ভিডিও বানাতে পারবো না। আর কালকে যেহেতু আমরা স্নানযাত্রাটা সামনেই দেখেছি রোডের ওপরে, তো তখন অসুবিধা ছিল না।
কালকে যে মহিলাটা কাঁকড়া খেতে এসেছিল না, উনি মনে হয় এখান থেকে এসেছিল।
धूप धूप लगेगा, जा चलो। कैमल कैमल, अरे नहीं जाओ धूप में, धूप में नहीं जाओ।
চলো পিসি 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 পিসি
यहाँ है बड़ बड़
খেলছে। নিয়েছিস স্কিনের কি অবস্থা দেখ।
नहीं जाओ, पास यहाँ से जाओ। पानी है कपड़ा तुम लगा ला रहे हैं, यहाँ ला रहे ना तुम लोग।
এগুলো সানট্যান, মা বাড়িতে যে এক কেজি টমেটো মাখলে ঠিক,
এক কেজি টমেটো মাখলে ঠিক, এক কেজি টমেটো মাখলে ঠিক, এক কেজি টমেটো টক দই।
পুরো পারফেক্ট। সিরিয়াসলি দেখি দেখি করে। এই বাবা, ওই দইটা নিয়ে আসলে মুখে মাখা যেত।
देखो कैमल कैमल देखो तो कहाँ है कैमल?
কোনটা? যেটা কেটে গেছিল।
पानी है बोतल में और है, तुम पी ली, खाली हो गया, सब पी गई। अरे खराब खराब है, चलो।
এখানে সমুদ্রের পাড়ে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে রয়েছি, মানে বালির ওপর দিয়ে হেঁটে একদম সামনে যাওয়ার সাহস আর হচ্ছে না। এখানে একটা শেড পেয়েছি, তো শেডের তলায় দাঁড়িয়েছি। আর ও চলে গেছে ওই পাশটায়, ওখানে একটা চেয়ার নিয়ে বসে রয়েছে। তো এখানে একটু ভিডিও বানাচ্ছি, ভীষণই সুন্দর লাগছে। এরাও হাঁটছে চলছে, আমাকে বলছে আমাকে একটু ভিডিও বানিয়ে দাও, তো আমি ওদেরও একটু ভিডিও বানিয়ে দিলাম। আর যেহেতু আমার পান পাতাগুলো শেষ হয়ে গেছে, তো আমি আর সন্টু একটু চলে যাবো ওই পাশটায় পান পাতা আনতে। কিন্তু যেটা হয়েছে, একটু পরেই এত রোদের মধ্যে যে কোথা থেকে বৃষ্টি চলে এলো। কালকেও বৃষ্টিতে ভিজেছি, কিন্তু কালকের বৃষ্টির মানে কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ ক্যামেরাই তো নিয়ে যাইনি, স্নানের টাইমে হয়েছে এটা। আর আজকেও যে বৃষ্টিটা হলো সেই মুহূর্তে আমার হাতে ফোনটা ছিল, তাই ক্যাপচার করতে পেরেছি। একটু পরেই শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখানে কিছু ছবিও তুলে নিয়েছি, কিছু ভিডিও বানিয়েছি। এত সুন্দর লোকেশান ছাড়া কি আর যায়, কিন্তু রোদের মধ্যে কি অবস্থা। তা ভাবলাম যাই হোক, গায়ের রং যা হওয়ার হয়েই গেছে, আর একটু বেশি করে হয়ে যাক, বাড়ি গিয়ে ঠিক করব। আর এই দেখুন বৃষ্টির কি অবস্থা। এখানে আমি আর অলিভিয়া আটকা পড়ে গেছি, কারণ আমাদের সঙ্গে তো ছাতা নেই। এখন রুমে চলে এসেছি। রুমে এসে আবারও ফ্রেশ হয়ে নিলাম, যেহেতু মন্দিরে যাব এই কারণে। তো আজকে দু তিনবার স্নান করা হয়ে গেছে সকাল থেকে, কারণ বৃষ্টিতে পুরোই ভিজে গেছি। আমি আর অলিভিয়া চলে গেছিলাম পান আনতে, তো পান আনতে গিয়ে ওরা ছিল এই পাশে আর আমরা ছিলাম ওই পাশে, তো এই কারণে আমরা ওখানে বৃষ্টিতে আটকা পড়ে গেছি। তারপর ফোন করলো, আমি আর অলিভিয়া টোটো করে এসেছি। তো বাড়ি এসে মানে সরি রুমে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। এখন আমরা চলে যাব মন্দিরে।
পরা এই প্যান্টটা
না, ওটা যাওয়ার সময়।
তাহলে এখন
মানে যে যেটা পড়েছে।
এটাই পরে যাবা? ঠিক আছে চলো।
আজকে ফোন টোন কিছুই নেব না, মানে একটা ফোন নেব আর একটা ফোন নেব না, যেহেতু মন্দিরে যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন এইটুকুই, টাটা।